আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মাটন কারি এই রেসিপিটি শেয়ার করছি। মাটন কারি রুটি, পোলাও, লুচি বা খিচুড়ি ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি এই মাটন কারিটা খুব সহজভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা মিক্সিং বলে এক কেজির একটু বেশি মাটন নিয়ে নিয়েছি। খাসির মাংসগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিলাম আধা কাপ মতো টক দই। টক দইয়ের পানিটাকে কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এবার এই সব উপকরণগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এই যে এভাবে মশলার সাথে মাংসগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মশলাটা মাখানো শেষ হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়ার পর এগুলোকে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ম্যারিনেটটা একটু সময় নিয়ে করে নিতে হবে। আমার প্রায় দশ মিনিট সময় লেগেছে। তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেল। এবার এগুলোকে এক ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এক ঘন্টা পর ফিরে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে কেটে রাখা কয়েকটি আলু দিয়ে দিলাম। আলু এখানে তিনটা নিয়েছি, এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ এবং একটুখানি লবণ। এগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। অত বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হলেই প্যান থেকে নামিয়ে নেব। এই তো আলুটা ভাজা হয়ে গেল। এবার চুলায় আরেকটু তেল দিয়ে দিচ্ছি এই প্যানের মধ্যেই। তারপর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, তিনটা দারচিনি, দুটা তেজপাতা। এগুলোকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি।
পেঁয়াজ কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এখানে বুঝে শুনে দিতে হবে, কারণ ম্যারিনেট করার সময় লবণ ব্যবহার করা হয়েছে। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাগুলোকে আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো হলুদ মরিচ ব্যবহার করব না। দেখুন মশলার উপর তেল যথেষ্ট পরিমাণে ভেসে উঠেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটা দেওয়ার পরে চুলার হিটটা বাড়িয়ে দিচ্ছি এবং এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে প্রায় মিনিট পাঁচেকের মতো নেড়ে চেড়ে নিব। তারপর চুলার হিটটা মাঝারি আঁচে নামিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রের মধ্যে, সেখানকার মশলাগুলো পানির সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি। অর্থাৎ হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করা হয়েছে। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আবারও দশ মিনিট পর ফিরে আসলাম। মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি এই মাটন কারিটা কিন্তু অতিরিক্ত হলুদ মরিচ দিব না, কারণ আমি একটু এরকমভাবেই রান্না করব। এরকমভাবে রান্না করলে খেতে খুবই মজা লাগে। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আবার মিনিট পাঁচেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করব। এই গুঁড়ো দুধটা ব্যবহার করলে এই মাংসের কারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এই দুধগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর আবার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। মাংসটা কিন্তু এভাবে কষাতে কষাতে প্রায় এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে আরও আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
পানিটা দেওয়ার পরে এগুলোকে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মিনিমাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই মাংসগুলোকে আমি অফ ক্যামেরায়ও নেড়ে চেড়ে দিয়েছি। আমি এখন এগুলোকে আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এই আলুগুলোকে আপনারা না ভাজলেও চলবে, সরাসরি ব্যবহারও করতে পারেন, কিন্তু ভাজলে আলুর টেস্টটা খুব ভালো লাগে। আলুটাকে মাংসের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। মাটন কারিটা যেহেতু একটু ঝোল রাখবো, কাজে আমি আরও আধা কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। আমার মাটন কারিটা কিন্তু রান্না প্রায় হয়ে গিয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি কাঁচামরিচ। এরকম কম হলুদ মরিচের মাংসের কারিতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। কাঁচামরিচের ফ্লেভারটা ছড়ানোর জন্য এবার দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। দুই মিনিট পর ফিরে আসলাম ঢাকনা খুলে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর আরও দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম। আমার মাটন কারিটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্নাটা শেষ। এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার মাটন কারি রেসিপিটি তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।